না ওই স্যার এখানে দাঁড়ালে
কই আসেন আসেন,
আর এইদিকে নেন, আর এইদিকে নেন।
এটা এটা সোজা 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 করো, এদিকে ধরো। একটু ফাঁকা হয়ে যাবেন তাহলে ওই যে এখানে রহমান রহিম। আমাদের নাঙ্গলকোট থানার নবনিযুক্ত ওসি মহোদয় জনাব ফজলুল হক স্যার সহ আমাদের থানার সকল নেতৃবৃন্দ, আমাদের 10 নং দুর্গা পশ্চিম ইউনিয়ন পরিষদের 2 নং ওয়ার্ড ঘোড়া ময়দান গ্রামে আমাদের যে আশ্রয় কেন্দ্র দুইটা মাদ্রাসা, এই মাদ্রাসায় শুকনো খাবার নিয়ে এসেছেন এবং এটার পাশাপাশি আমাদের আদর্শ গ্রাম ঘোড়া ময়দান সংগঠনও আছে। এবং আমি 10 নং দুর্গা পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ আমরা মোটামুটি সার্বক্ষণিক এগুলো তদারকি করতেছি। সবাই বন্যা দুর্গত মানুষের পাশে এগিয়ে আসেন।
ইয়াসিন আর ইয়াসিন, ইয়াসিন।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
তাকাইতে হবে না, দিয়ে দেন, তাকাইতে হবে না। কারো সেবা করতে পারি কেমন? একটু দোয়া দোয়া করি কেমন?
কই কই
এটা একটু আগাই দেন, গাড়ি আগাই দেন, গাড়ি আগাই দেন।
সারও চলে যায়।
আমাদের বানবাসী আশ্রয় কেন্দ্র, দ্বিতীয় আশ্রয় কেন্দ্র, দ্বিতীয় আশ্রয় কেন্দ্র এখানে দেখেন পানি।
হ্যাঁ
তোরা উঠিস না, তোরা কেন উঠিস?
হ্যাঁ, বাসা কোথায়?
ওই ছেড়ে দাও।
হ্যাঁ, সব হয়ে গেছে, সব ডুবে গেছে, ছেলে মেয়ে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আসেন আসেন।
ঠিক আছে,
আমাদের থানার ওসি, নতুন ওসি, নতুন ওসি।
আল্লাহ আমাদেরকে দিতে হবে, তারপর আমরা দিতে পারবো। সবার জন্য দোয়া করবেন কেমন?
চেয়ারম্যান সাহেব সহ আমরা আরেক ফ্যামিলি, প্রতি ফ্যামিলির একজন করে আসে।
সবার জন্য দোয়া করবেন। আসেন আসেন।
একজন করে আসেন।
প্রতি ফ্যামিলি আমাদের নতুন ওসি সাহেব
কি সব ডুবে গেছে না? স্বামী কি করে?
সোহেল ভাই, আমাদের পুরাতন পুরাতন এসআই সোহেল ভাই, উনি আমাদের অনেক পুরাতন।
স্বামী কি করে? আচ্ছা, দোয়া করে আল্লাহ রহমত
আমাদের ভাই আগে ছিল, কতদিন আগে ছিল,
হ্যাঁ যাও, আসেন। এটা আপনাদের পুরাতন অফিসার, অনেক আগে থেকে আছে। রামগঞ্জ নাঙ্গলকোট থানাতে কিন্তু
গেছে মাঝখানে যায় আবার আসে।
আসেন।
কে আছে? একজন একজন আনেন না। আজকে
পুরুষেরা কেউ নাই। আবুল হাসেম মিয়ার এই ফ্যামিলিকে, হাসেমের
এর জন্য তো একটা চকলেট নেওয়া দরকার ছিল, একটা চকলেট নেওয়া দরকার ছিল।
একটা স্টিল ছবি।
আবার দেখাও যখন চকলেট নিয়ে আসবো কেমন?
আর কে আছে? আসো না।
হাসেম মিয়ার ফ্যামিলি কেউ আসেনি,
আচ্ছা,
ফ্যামিলি কেউ নাই।
সাইফুল ভাই,
আর কে আছে?
ওই একটা আছে।
আসেন। এদিকে পুরুষের সবাই চলে গেছে কেন?
ক্যামেরা ধরে রাখো।
ক্যামেরাটা ওইদিকে অন্যদিকে,
অন্যদিকে, এদিকে এদিকে ক্যামেরাটা আপনি ইয়ে করবেন, এদিকে তাকান।
না ওদিকে, সারের দিকে ধর, সারের দিকে ধর। আর তো কেউ নাই?
আর তো কেউ নাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, সবাই দোয়া করেন যেমন আমরা যাতে পুলিশ সবার জন্য কাজ করতে পারি, সবার বিপদে আসতে পারি।
ইনশাআল্লাহ।
ভাই দেন না।
বাচ্চাটা বাবু
শুরুতে মিক্সার তোলেন। আর কই, আর কই?
ওদিকে তাকান।
দেন আগে দেন।
পিকচার তোলেন।
এ খোকন দা, দালাল ভাই সামনে যান।
ধরেন। আর উনি দে।
ক্যামেরাটা ভালো হয়েছে।
খোকন কই?
এ খোকন, খোকন রা রিফান্ড দুইটা দিয়ে দেন, রিফান্ড একটা দিয়ে দেন, ধরেন
আয় আয়, পাউরুটি, পাউরুটি একটা দেন। টিফোন একটা
ওই হে খোকন রে, এখন দোনো বাইরে দুইটা দেন।
এ খোকন পাইছে না?
পাইছে পাইছে,
টিফোনের একটা না,
রিফান্ড একটা দিয়ে দেন। বেশি তো দুই না দুইটা না না, হিগে হে খোকন নিছে, ইয়ে বাড়ি খোকন। ওই যে জালাল ভাই দেন, জালাল ভাই কই? জালাল ভাই একটা দেন।
টিফোন এলে দিতেন একটা।
রিফান্ড একটা বলছি না, এটা হে খোকন নিছে, ওই যে আরে আটটি বাড়ির খোকন নিছে ইগা।
দালালের একটা।
জালাল জালাল ভাই একটা। আর।